স্বাগতম ভাগ্য বার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আজকে আপনাদের দারিদ্র যোগ সম্বন্ধে কিছু বলি। দেখুন, এই দারিদ্র যোগটা এমন একটা যোগ যা আমাদের জীবনের কোনো আশাই পূরণ হতে দেয় না। আপনারা অনেকেই জানেন এখন জ্যোতিষশাস্ত্র প্রতিটা ঘরে ঘরে পৌঁছে গেছে, অনেকেই অনেক কিছুর মানে হয়তো জানে। দারিদ্র যোগ যেমন আপনার রবি শুক্র এক ঘরে থাকলে একটা সময় খুব দারিদ্র যোগের সৃষ্টি করে। এই দারিদ্র যোগটা কিন্তু আপনার শুধু অর্থনৈতিক দিক থেকেই বোঝায় না, দারিদ্রতা আসতে পারে আমাদের বিভিন্ন কারণে। বাজে পয়সা খরচা ইউটিলাইজের জন্য কিন্তু আমাদের দারিদ্র যোগ আসতে পারে। দারিদ্র যোগ আসতে পারে আমাদের বিলাসিতার কারণে, দারিদ্র যোগ আসতে পারে আমাদের অসুখ বিসুখের কারণে, দারিদ্র যোগ আসতে পারে আমাদের সংসারে কোনো ব্যক্তির রোগের কারণে, অপব্যয়ের কারণে, নাশ কারণে, অর্থ নাশ কারণেও দারিদ্র যোগ চলে আসে। আবার এই দারিদ্র যোগটা কি? দারিদ্র মানে হচ্ছে একটা অভাব, অনটন। সেটা আমাদের সাংসারিক সুখের ক্ষেত্রেও দারিদ্রতা বোঝায়, সন্তান সুখের ক্ষেত্রেও দারিদ্রতা বোঝায়। দারিদ্র বলতে শুধু অর্থনৈতিক দারিদ্র, খাওয়া পড়া বাসস্থানের দারিদ্রতা কিন্তু নয়, এটার সঙ্গে এইগুলোও যুক্ত আছে, এটা মনে রাখতে হবে। অনুষ্ঠানগুলির মাধ্যমে আপনাদেরকে অ্যালার্ট করে দেওয়া। আর আমি দারিদ্র্যযোগ সম্বন্ধে অনেকের কাছে আমি হয়তো এই প্রথম বলছি দারিদ্র্য যোগটা কী। দারিদ্র্য যোগ নিয়ে এর আগে কোনো আমি অনুষ্ঠান করিনি। জন্মকুণ্ডলিতে লগ্নপতি যদি ষষ্ঠে অবস্থিত হয়, আবার ষষ্ঠপতি লগ্নে অষ্টমপতি দ্বারা যুক্ত হলে জাতক নির্ধন ও দারিদ্র লগ্নে জন্মগ্রহণ করে থাকে। যেমন লগ্নের দশমে রবি, একাদশে চন্দ্রের অবস্থানে কিন্তু আবার চন্দ্রের অষ্টমে যদি কোনো গ্রহ না থাকে, জাতক কিন্তু দারিদ্রতায় ভোগে। আবার রবি শনি শুক্র একত্রে কোনো একটি রাশিতে অবস্থান করলে সেখানেও কিন্তু দারিদ্রতা বোঝায়। খুব ভালো করে বুঝুন জিনিসগুলো। অতএব আপনাদের এই বোঝাতে গেলে তো astrology র একটা বিরাট পাঠ, এত পাঠ আপনারা মনে রাখবেন কি করে, সেটা হয় না।
তো এই সংক্ষেপে কিছু অনুষ্ঠানের মাধ্যমে আমরা সার অংশটাকে তুলে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করি, পরিবেশন করি। তো যাই হোক, এই দারিদ্রতা যদি আপনার ছকে থেকে থাকে তাহলে আজকে আপনি ধনশালী থাকলেও পরবর্তী দিনে ধনহানির যোগ আপনার রয়েছে। এখানে কোনো রকম নিশ্চয়তা নেই। নিশ্চয়তা একমাত্র থাকবে আপনার নিজের ওপর কন্ট্রোল আর অপব্যয় না হওয়া আর কর্মের জায়গাটাকে সঠিকভাবে ধরে রাখা। যদি আপনি ধরে রাখতে না পারেন তবে সাধারণতভাবে হয় না, দারিদ্র যোগের জন্ম যেভাবেই হোক আপনাকে দারিদ্রতা এনে দেবে, তার প্রতিবিধান আপনারা নেবেন, নিয়ে জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করে চলার চেষ্টা করবেন। আর অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ভগবান বিষ্ণু ওং নমো নারায়ণায় আপনাদের সকলের মঙ্গল করুক। আর পত্নীহানি যোগ, পত্নীহানি যোগ এটা অনেক কারণে হতে পারে। পত্নীহানি বা পতিহানি, শুধু পত্নীহানি বলা তো ঠিক না, শুধু মেয়েদের বিচার হবে কেন, এখানে পুরুষের বিচারও তো আছে, ছেলেদের বিচারও তো আছে, মেয়েদের বিচারও যেমন আছে ছেলেদের বিচারও আছে। অতএব ওই যে কথাগুলো বলছি এগুলো কিন্তু উভয় ডুয়েল, এটা মনে রাখতে হবে উভয়ের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে মহিলার ক্ষেত্রে। তো এখানে পত্নীহানি বা পতিহানি যোগ, সপ্তমে রাহু, অষ্টমে শনি, ষষ্ঠে মঙ্গল অথবা দশমে রবি, ষষ্ঠে চন্দ্র অবস্থিত হলে এইরূপ জাতক বা জাতিকার পত্নী বেশি দিন জীবিত থাকে না। এটা হচ্ছে ক, এক নম্বর পয়েন্ট। খ বলছি, মঙ্গলের সপ্তমে মানে লগ্নের সপ্তমে অবস্থিত হলে ভৌম দোষযুক্ত হয়, পত্নীহানি পতিহানি। সপ্তমস্থ মঙ্গল আবার ওই শনি দ্বারা যদি দৃষ্টি পায় তাহলে হান্ড্রেড পারসেন্ট বলা যায় যে তার পত্নী বা পতিহানি হওয়ার যোগ থাকবেই থাকবেই থাকবেই। হয়তো তখন আপনি হচ্ছে না, বিয়ে হওয়ার পরপরই যখনই বাজে দশা পড়বে তখনই সেই গ্রহ আপনাকে মেরে দেওয়ার চেষ্টা করবে। ওভারঅল ভেরি কেয়ারফুল গাইড নেন আর জ্যোতিষশাস্ত্রের কথা মেনে চলুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করবে, কেন করবে না? আপনারা ঈশ্বরের প্রতি শরণাপন্ন হবেন, ঈশ্বরকে ভক্তি প্রদান করবেন, যার যেরকম ক্ষমতা। বিশ্বাস রাখবেন, জ্যোতিষশাস্ত্রের উপরে আস্থা রাখবেন, অবশ্যই এই রাস্তায় আপনাকে জ্যোতি দিয়ে মুক্ত করতে পারবে একমাত্র জ্যোতিষশাস্ত্র, তন্ত্রশাস্ত্র, vastushastra. ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। আর পরবর্তী অনুষ্ঠানের দিকে নজর রাখুন। ভালো থাকুন।